দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর শাহবাগ মোড়ে। গুরুত্বপূর্ণ যে সড়ক, সেই সড়ক অবরোধ করে এখানে কিন্তু আন্দোলন করছে সাধারণ শিক্ষার্থীরা। তাদের একটাই দাবি, কোটা প্রথা বাতিল করতে হবে, না হয় কোটা সংস্কার করতে হবে। তারা আজকে দীর্ঘদিন ধরে যে আন্দোলন করে আসছে, সেই আন্দোলনের প্রেক্ষিতে তারা যে আন্দোলন এবং কর্মসূচি, আজকে কিন্তু পুরো ব্ল্যাকেট কর্মসূচি, যে কর্মসূচিটা হচ্ছে তারা পুরো সড়ক অবরোধ এবং রাজধানী ঢাকার বিভিন্ন সড়ক অবরোধ করে তারা আন্দোলন করছে। এবং এই দীর্ঘদিন যে আন্দোলনগুলো করছে তারা কিন্তু তাদের যে দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা আন্দোলন করে যাবে এমনটি বলছেন। এবং আমরা শিক্ষার্থীদের সাথে কথা বলেছি, তারা জানিয়েছেন যেটা, সেটা হচ্ছে তারা বলছেন তাদের সরকারি চাকরিতে যে 56% যে কোটা, সেই কোটা প্রথা না হয় বাতিল করতে হবে, না হয় সংস্কার করতে হবে। সরকারকে যে কোনো একটা কিন্তু তারা পদক্ষেপ নিতে হবে এবং এমনটি তারা বলছেন। কিন্তু তারপরেও আমরা দেখছি কোনো সরকার কিন্তু তেমন কোনো গুরুত্ব কিন্তু তারা দিচ্ছে না। এবং আমরা দেখেছি আজকে কিন্তু এই আন্দোলনের প্রেক্ষিতে সরকার প্রধান যেটা জানিয়েছেন এবং তারা বলছেন যে শিক্ষার্থীরা অযথাই এই আন্দোলন করছে এবং এই আন্দোলন কোনোটাই যৌক্তিক নয়। এবং আমরা এই মুহূর্তে যে রয়েছি এই শাহবাগে মোড়ে, এবং শাহবাগ মোড়ে শিক্ষার্থীরা দেখছে আলপনা আঁকছে এবং আলপনা এঁকে তারা তাদের যে দাবি, সেই দাবি কিন্তু বাস্তবায়নের জন্য তারা তুলে ধরছে এবং এমন চিত্র আমরা দেখছি। এবং যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা চারুকলা ইনস্টিটিউটের যারা শিক্ষার্থী রয়েছে, তারা এই আলপনা আঁকছে এবং আলপনা করে তারা এই যে তারা এই সড়কে তারা জানান দিতে চাচ্ছে যে তাদের যে দাবি, সেই দাবি এবং আদায় করার জন্য তারা এটা তুলে ধরছেন সড়কে চিত্র এঁকে। আমরা দেখছি কয়েকজন শিক্ষার্থী রং করে, রং নিয়ে কিন্তু সড়কে আলপনা করছেন এবং রং দিয়ে কিন্তু তাদের চিত্রটি তুলে ধরছেন। এবং তারা বলছেন যে আমরা দেখছি যে 2018 সালে যে পরিপত্র জারি করা হয়েছিল সেটা পুনর্বহালের জন্য তাদের চারটি দাবি রয়েছে এবং তাদের যে দাবি, তারা বলছেন যে 2018 সালে যে দাবি, যে পরিপত্র জারি করা হয়েছিল সেটি পুনর্বহাল রাখার জন্য। এবং আমরা এই যে বিভিন্ন শিক্ষার্থীদের সাথে কথা বলেছি এবং আমরা তারা জানিয়েছেন সেটা হচ্ছে তারা বলছেন যে এইখানে তারা তাদের যে দাবি, সেই দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা আন্দোলন করবেন এবং রাজপথে থাকবেন, এমনটি তারা বলছেন এই শিক্ষার্থীদের। আচ্ছা, আমরা একটু কথা বলতে চাই ভাই, আপনাদের এই যে দাবি আদায় যে না হওয়া পর্যন্ত আপনারা কতদিন পরে এই আন্দোলন চলবে আপনাদের?
আন্দোলন ততদিন পর্যন্ত চলবে যতদিন পর্যন্ত আমাদের দাবি না আদায় হবে।
আচ্ছা, দাবিগুলো কি যদি একটু বলতেন?
আমাদের দাবি হচ্ছে কোটা মুক্ত বাংলাদেশ রাষ্ট্র করা। আমাদের সরকারি চাকরি থেকে শুরু করে প্রতিটি ধাপে আস্তে আস্তে আমরা হচ্ছে কোটাবিহীন একটা রাষ্ট্র গড়ে তুলতে চাই, সেজন্য হচ্ছে আমাদের আজকের এই আন্দোলন।
আচ্ছা, কত পার্সেন্ট কোটা? এখন যেহেতু 56% কোটা রয়েছে, 56% থেকে কত পার্সেন্ট হলে আপনাদের মেধাভিত্তিক চাকরি হবে?
মেধাভিত্তিক চাকরি কত পার্সেন্ট হলে চাকরি হয়? মেধাভিত্তিক মানে তো মেধা, যেখানে কোনো কোটা কোনো জায়গা নেই।
অর্থাৎ হচ্ছে 18 সালে যে পরিপত্র জারি করা হয়েছিল সেই পরিপত্র যতদিন না বহাল হবে ততদিন আমরা রাজপথে থাকবো।
তাহলে কি আপনি মনে করেন যে পুরো কোটা প্রথাই বাতিল করা হোক?
অবশ্যই পুরো কোটা প্রথা বাতিল করতে হবে। যেমন হচ্ছে আমাদের অনগ্রসর যারা জাতিগোষ্ঠী আছে তাদের জন্য হচ্ছে সরকার অন্য সুবিধা দিতে পারে। যেমন হচ্ছে সরকার রাঙামাটিতে হচ্ছে মেডিকেল কলেজ স্থাপন করেছে, অর্থাৎ বাইরে অন্যান্য যে অনুন্নত জেলা ছিল তাদেরকে সরকার বলেছে যে সরকার পুরো বাংলাদেশকে একসাথে উন্নত করতে চায় এবং সে লক্ষ্যে সরকার অলরেডি কাজ করছে এবং অলরেডি তারা এগিয়ে যাচ্ছে। তার মানে কি? তার মানে হচ্ছে বাংলাদেশে এখনো সম্ভবত অল্প কয়েক বছরের মধ্যে আর কোনো অনগ্রসর জাতিগোষ্ঠী থাকবে না। যেহেতু থাকবে না, তার মানে হচ্ছে তাদের জন্য কোটা দরকার হবে না।
আচ্ছা, কোটার ক্ষেত্রে সাধারণ শিক্ষার্থীদের কি সমস্যা হচ্ছে?
কোটার ক্ষেত্রে সাধারণ শিক্ষার্থীর সমস্যা হচ্ছে প্রথমত হচ্ছে আমি 8 ঘন্টা 10 ঘন্টা 12 ঘন্টা করে পড়ালেখা করবো, আমি হচ্ছে সামনের দিকে সিরিয়ালে থাকবো, কিন্তু হচ্ছে আমার এই মেধার কোনো মূল্যায়ন হচ্ছে না। মেধার যখন মূল্যায়ন হবে না, একটা ছেলে হচ্ছে ডিমোটিভেট হয়ে যাবে, একটা স্টুডেন্ট ডিমোটিভেট হয়ে যাবে, সে হচ্ছে ওই বাংলাদেশে কিংবা ওই সমাজে আর থাকতে চাইবে না। অর্থাৎ আমার মেধা যদি আমার রাষ্ট্র ইউজ করতে না পারে, আমার রাষ্ট্র যদি আমার মেধাকে ব্যবহার করে হচ্ছে 21st সেঞ্চুরির সামনে এগিয়ে যেতে না পারে, তাহলে হচ্ছে এই মেধা দিয়ে আমি স্টুডেন্ট হিসেবে কী করবো? অর্থাৎ বাংলাদেশটা সবসময় একটা পিছিয়ে পড়া দেশ হিসেবে পড়ে থাকবে।
আমরা দেখছি আজকে আপনারা দীর্ঘদিন যাবৎ যে আন্দোলন করছেন তার প্রেক্ষিতে আজকে প্রধানমন্ত্রী তিনি বলেছেন আপনাদের দাবি অযৌক্তিক, আপনি এই বিষয়ে কি বলতে চান?
আমি প্রধানমন্ত্রী বলতে চাই, প্রধানমন্ত্রী কিন্তু হচ্ছে আমাদের দাবি মেনে নিয়েছিল 2018 সালে জাতীয় সংসদ ভবনে বসে। জাতীয় সংসদে দাঁড়িয়ে তিনি বলেছিলেন যে কোটা থাকবে না, অর্থাৎ তার মানে কিন্তু তিনি আমাদের দাবির সাথেই ছিলেন। এখন হয়তো তিনি জানি না কি হয়েছে সেটা, বাট আমরা বলবো যে আমাদের দাবি যৌক্তিক এবং আমরা চাই হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের কথা শুনবেন, আমাদের জনগণের কথা শুনবেন, শিক্ষার্থীদের কথা শুনবেন এবং তিনি একটি মেধাভিত্তিক বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলাদেশ গড়ে তুলতে এগিয়ে আসবেন।
আচ্ছা, এর প্রেক্ষিতে আজকের পরেও আপনাদের কঠোর কি আন্দোলন, কোনো কি আন্দোলন আসছে?
আজকে আমাদের অলরেডি 3 দিনে একটা আন্দোলন চলছে, যেটা হচ্ছে বাংলা ব্লকেড আন্দোলন। আমরা প্রত্যেকটি হচ্ছে সরকারি বিশ্ববিদ্যালয় এবং হচ্ছে ঢাকার এবং ঢাকার বাইরে বাংলাদেশের সব জায়গায় হচ্ছে আমরা রাজপথ ব্লক করে রাখবো। এরপর হচ্ছে পরবর্তী কর্মসূচি আসবে 3 দিন পরে।
ধন্যবাদ। দর্শক, আমরা যেটা বলছিলাম এই যে শিক্ষার্থীরা যেটা বলছে তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা আন্দোলন করবেন এবং আমরা দেখছি যে আমার যদি ক্যামেরা ফ্রেমে দেখানোর চেষ্টা করি যে শিক্ষার্থীরা যে আন্দোলন করছে সেটা মূল যে সড়ক রয়েছে, প্রধান যে সড়ক রয়েছে সেই সড়ক অবরোধ করে তারা এখানে অবস্থান নিয়েছে এবং তাদের দাবি দেওয়া আদায় না হওয়া পর্যন্ত আমরা দেখছি বিশাল যে অঙ্কের একটি শিক্ষার্থী তারা এই জায়গায় অংশগ্রহণ করেছে এবং এই প্রেক্ষিতে শিক্ষার্থীরা কিন্তু তারা প্রায় দেখছে আজকে কিন্তু তীব্র গরমের মধ্যেও তারা এখানে যেটা বলছিলাম এই যে শিক্ষার্থীদের যে দাবি সেই দাবি আদায় না হওয়া পর্যন্ত যেটা বলছিলেন যে শিক্ষার্থীরা তারা আন্দোলন চালিয়ে যাবেন এমনটি।
দর্শক, যেটা বলছিলাম, এই যে শিক্ষার্থীদের যে দাবি, সেই দাবি আদায়ের লক্ষ্যে কিন্তু কাজ করছেন এবং তারা কিন্তু কাজ করেছে। আচ্ছা, আমরা একটু কথা বলতে চাই আপু, আপনাদের দাবিটা কি একটু যদি বলতেন?
না, এক্সকিউজ মি, আমি কমফোর্টেবল না।
আচ্ছা, দর্শক, যেটা বলছিলাম, এই যে শিক্ষার্থীদের সাথে তারা বারবারই কিন্তু তারা আন্দোলন করে যাচ্ছেন। আমরা দেখছি যে গানে গানে কিন্তু উত্তাল রয়েছে এই শাহবাগ মোড় এবং পুরো তারা বলছেন যে তারা গান গাচ্ছেন এবং গান গেয়ে তারা স্লোগান দিচ্ছেন, এমনটি আমরা দেখছি।
তবুও কোটা ছাড়া তাদের চলে না। অটুনির মা কথা শোনো, পাঞ্চাবাইও না, কোটার নামে চলছে দেশে নীরব বঞ্চনা।
এই যে এই
ও টুনির মা তুমি বুঝাইয়া কও না, যৌক্তিক দাবি মানতে কেন এত বাহানা? ওরা প্রতিবন্ধী নয়, ওরা অনগ্রসর নয়, তবুও কোটা ছাড়া তাদের চলে না। মেধাবীরা দেশের সম্পদ কোটার কম, মেধায় হবে নিয়োগ বেশি, কোটায় অতি কম, ঠিক না? মেধাবীরা দেশের সম্পদ কোটার কম, মেধায় হবে নিয়োগ বেশি, কোটায় অতি কম। কোটা সংস্কার করো, কোটা ন্যূনতম করো, ছাত্র সমাজ খেপলে তবে বুঝবে তাদের দম।
দর্শক, যেটা বলছিলাম, এই যে শিক্ষার্থীদের যে আন্দোলন, আপু একটু কথা বলতে চাই আপনাদের সাথে। আচ্ছা, আপনাদের আন্দোলনটা আপু একটু কথা বলতে চাই।
তুমি বুঝাইয়া কও না, যৌক্তিক দাবি মানতে কেন এত বাহানা?
আচ্ছা, ওইদিকে ওইদিকে।
ওরা প্রতিবন্ধী নয়, ওরা
এত মহিলা আছে, দুই একটা মহিলা পাচ্ছি না।
তবুও কোটা ছাড়া তাদের চলে না। অটুনির মা কথা শোনো, পাঞ্চাবাইও না, কোটার নামে চলছে দেশে নীরব বঞ্চনা।
আচ্ছা, শেষ করে দিন।
নির্বাহী ও বিচার
দর্শক, যেটা বলছিলাম, এই যে শাহবাগ মোড়ে যে আন্দোলন করছেন, তাদের আন্দোলনের প্রেক্ষিতে একেবারে কিন্তু সরগরম হয়ে পড়েছে এবং তারা কিন্তু গানে গানে স্লোগানে স্লোগানে কিন্তু তারা এখানে এটা তুলে ধরছেন এবং তাদের যে আন্দোলন, সেই দাবি কিন্তু তুলে ধরছেন। এবং এমনটি দেখছি আমরা একটা শিক্ষার্থীরা কিন্তু এখানে আন্দোলন করছেন এবং শাহবাগে অবস্থানের ক্ষেত্রে কিন্তু আমরা দেখেছি পুরো ঢাকা শহর কিন্তু অচল হয়ে পড়ছে এবং আজকে ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ যে মোড়গুলো যে আন্দোলনের করে তারা অবরোধ করে রেখেছেন, তার প্রেক্ষিতে পুরো কিন্তু ঢাকা কিন্তু যানজট হয়ে পড়েছে। দর্শক, এই ছিল আমার কাছে শাহবাগ থেকে সর্বশেষ খবর।